শখের মানুষ ত্যাগ করেছি বস, মাটি তো কাটতেই হবে বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর Ami provat, আমি নিয়ে এসেছি তোমাদের কাছে আমার নিউ ব্লগ ভিডিও। তোমরা তো আমার ঘরের পিছনে বাঁধ দিলাম পার্ট ওয়ান ভিডিওটা দেখেইছো, আর এই ভিডিওটা হচ্ছে পার্ট টু। এই ভিডিওটা তোমরা দেখতে পাবে কিভাবে আমরা মাটি বস্তাতে ভরে নিয়ে বাঁধে ফেলবো। আমি আশা করি এই ভিডিওটা তোমাদের সবার খুবই ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ ভেড়ি থেকে মাটি নিয়ে উপরে ওঠার জন্য আমি একটা রাস্তা বানিয়ে নিলাম। ভেড়ি থেকে মাটি নিয়ে উপরে ওঠার জন্য আমি একটা মোটামুটি রাস্তা বানিয়ে নিয়েছি। তারপর আমি আর পূজা বস্তাতে মাটি ভরা শুরু করে দিলাম। কিছু বস্তা ভরে নেওয়ার পর এবার আমি মাটি বওয়া শুরু করে দিলাম। প্রথম বস্তাটা পূজা আমার মাথাতে তুলে দিল। বস্তাটা বেশ মোটামুটি ভারী হয়েছিল। যে রাস্তাটা বানিয়েছিলাম সেই রাস্তা থেকে উপরে উঠতে আমার কোনো অসুবিধা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে বাড়িটা আমাদের একটা লং, যে ভেড়ি থেকে আমরা মাটি কাটছি সেই ভেড়ি থেকে আমাদের বাড়িটা অনেকটা। আর আমি একা একাই অত দূর থেকে মাটি বয়ে বয়ে নিয়ে এসে ঘরের সামনে জড়ো করছিলাম, কারণ একবারে ঘরের পিছনে ফেলা যাবে না। মাটিগুলো নরম হওয়ার কারণে বস্তাগুলো বেশ ভারী হয়েছিল, ওই জন্য আমি পূজাকে বললাম তোমাকে আর তুলতে হবে না। পরের বস্তাগুলো আমার ভাগনা আমার মাথাতে তুলে দিচ্ছিল। যে রাস্তাটা বানিয়েছি বেশ সুন্দর হয়েছিল। আমি যখন মাটি বয়ে নিয়ে যাচ্ছিলাম সেই ফাঁকে পূজাও কিছু বস্তা ভরে আমাকে অনেক হেল্প করে আমার কাজটা আগিয়ে দিল।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মাটি তো কাটতেই হবে বলো।
মাটি বওয়া শেষ হয়ে গিয়েছে আর এখন আমরা সবাই বাড়িতে ফিরে এসেছি। বাড়িতে ফিরে আসার হাত তো প্রচুর পরিমাণে জ্বালা করছিল বস্তা চাকিয়ে চাকিয়ে। আর সামনে যে বস্তাগুলো দেখছো এই বস্তাগুলো বয়ে নিয়ে এসেছি। এই বস্তাগুলো ঘরের পিছনে সাজিয়ে সাজিয়ে কিভাবে বসিয়ে দিই দেখো তোমরা। এখানে একটা নারকেল গাছ আছে, ইট রেখেছি, হাজার দেড়েক ইট আছে। এখানে একটা ঘর আমাদের ছোট, খেজুর গাছ আছে, এটা একটা একটা আম গাছ, কলমের আম গাছ বসিয়েছি। এখানে বেড়াটা দেওয়ার কারণ হচ্ছে কি, এখানে আমার একটা ডালিম গাছ আছে ছোট, শুধু ছাগল খেয়ে নেয়, এসে এসে শুধু খেয়ে নেয়। এই যে একটা কাঁঠাল গাছ আছে, দেখতে পাচ্ছি কাঁঠাল গাছের আগাটাও খেয়ে নিয়েছে, ছাগলে খেয়ে নিয়েছে। এই যে একটা গাছ আছে ঘরের পিছনে, মাটিটা ফেলে বলে এনেছিলাম। আর আবার রাবিশও এসে গেছে, রাবিশটাও ফেলবো এখন।
করেছি দেখো।
এই ঘরের এই ভিতর থেকে আসছি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখানে আমার মাটি আর রাবিশটা এখানে ফেলবো, নাহলে দেখতে পাচ্ছ যে আমাদের ঘরটা কতটা ফাঁকা। এই খাল, এই জল আসলে পুরো ভরে যায়, যখন খাল ভর্তি হয়ে যায় বর্ষাকালে, এখন শীতকাল, বর্ষাকালে পুরো ভর্তি হয়ে যায়। এমনটা উঁচু আছে, এমনটা উঁচু করলে পুরো ভালো হয়। তো বন্ধুরা, ঘরের সামনে যে বস্তাগুলো ছিল সেই বস্তাগুলো এখন পিছনে নিয়ে হয়ে গিয়েছে। আর এখন সেই বস্তাগুলো একে একে আমি সাজিয়ে দেবো। পূজাও রয়েছে আমার সাথে হেল্প করার জন্য। এভাবেই বস্তাগুলো একে একে সাজিয়ে দেবো। তো বন্ধুরা কেমন হচ্ছে আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।